হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের মৌসুমে পুলি পিঠা না খেলে হয়? দুধে ভেজানো পুলি পিঠা দাঁতে লেগে যাবে না, কোনো শক্ত ভাব থাকবে না যদি এইভাবে পুলি পিঠা তৈরি করা যায়। প্রথমে পুলি পিঠার ভেতরের পুরটা তৈরি করে নেব। তার জন্য চুলায় দিয়েছি এক কাপ ফ্রেশ একদম নারিকেল কোরানো, তার মধ্যে দিয়েছি হাফ কাপের কম চিনি। ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা রেডি করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আবার সেই চুলায় দিয়েছি আর একটা পাতিল আর দিয়ে দিলাম এক চামচের মতো সয়াবিন তেল, ঘি থাকলে ঘি দিতে পারেন, আর এক কাপ সুজি। ভালোভাবে নেড়ে চেড়ে দুই মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব দেড় কাপের মতো পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে সুজির সাথে মিশিয়ে একদম নরম সফট একটা ডো তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আরেকটা পাতিলে দিয়েছি এক কেজি চারশো গ্রাম গরুর দুধ, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি আর দুইটা এলাচ। এরপর দিয়ে দিব পঞ্চাশ গ্রামের মতো চিনি। পুরের মধ্যে চিনি আছে, সে কারণে এই চিনিটা বুঝে দিতে হবে। কয়েক মিনিট ধরে দুধটাকে জাল করে নেব ঘন করার জন্য। মিডিয়াম টু লো ফ্লেমে এভাবে দুধটা জাল করে নেব। এখন তৈরি করে নেব পুলি পিঠাগুলো। যে খামিরটা সুজির তৈরি করেছিলাম সেইটা পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়ার পরে সেই ডো থেকে ছোট ছোট টুকরা করে নেব আর বাটির মতো একটা করে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দেব। দেখুন কত সুন্দর করে বাটির মতো আকার দিয়েছি। এখন এর ভেতরে দিয়ে দিতে হবে সেই নারিকেলের পুর। পুরটা দেওয়া হয়ে গেলে দুই দিকের মুখটা একসাথে লাগিয়ে সিল করে দিতে হবে। কোনো পানি লাগাতে হবে না, এটা এমনিতেই খুব সুন্দরভাবে সিল হয়ে যায়। যেহেতু এটা সুজির খামির, খুব দ্রুতই তৈরি করা যায়। দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এখান থেকে নেব আর সেই ফুটন্ত গরম দুধের ভেতরে সবগুলো সুজির পুলি পিঠা দিয়ে দেব। কোনো রকম চালের গুঁড়া লাগে না, শুধুমাত্র সুজি দিয়ে এত সুন্দর পুলি পিঠা তৈরি করা যায়। যদি আপনারা বাসায় তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা সুস্বাদু এবং মজাদার হয়। এভাবে পাঁচ থেকে ছয় মিনিট জাল করতে হবে। চামচ দিয়ে খুবই হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করলে হয়তো মুখটা খুলে যেতে পারে। পাঁচ ছয় মিনিট পরে দেখুন খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে, তখন নাড়াচাড়া করলে আর কোনো ভয় নেই। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। কয়েক ঘন্টা পরে আমি এটা তুলে দেখিয়ে দেব। এখন আমি একটা বাটিতে পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো পুলি পিঠা বা যে কোনো পিঠা ঠান্ডা খেতেই বেশি মজা, দুধের পিঠাগুলো। সবগুলো তুলে নেওয়া শেষ হয়েছে। তো এখন আমি এক্সট্রা একটা বাটিতে তুলে কেটে দেখিয়ে দেবো যে এটা কতটা সফট এবং নরম হয়েছে। কেউ চাইলে পুরের ভেতরে চিনির পরিবর্তে খেজুরের গুঁড়ো দিতে পারে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, বেশি দুধটা ঘন করলে কিন্তু পিঠার ভেতরে প্রবেশ করবে না, সেই জন্য বেশি ঘন করা যাবে না। এই পুলি পিঠার দুধটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট, একটুতেই ভেঙে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, বাসায় বসে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।